আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তানজিমুল মাদারিসিল আরাবিয়া বোর্ডের তানযীমুল মাদারিস সিলেট বিভাগ বোর্ডের পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ পাবে। প্রিয় দর্শক, তানযীমুল মাদারিস সিলেট বিভাগের পরীক্ষার রেজাল্ট ২০ রমজান বিকাল ৫টায় ফলাফল প্রকাশ পাবে, এটি জানিয়েছেন এই তানজিমুল মাদারিস বোর্ডের অফিসিয়াল ফেসবুক আইডি থেকে। প্রিয় দর্শক, ৩ ঘন্টা আগে পোস্ট করা হয়েছে। তানযীমুল মাদারিস সিলেট বিভাগের ১৪৪৬ হিজরি সনের ফাইনাল পরীক্ষার প্রাথমিক ফলাফল ইনশাআল্লাহ আগামী ২০ রমজান বিকাল ৫ ঘটিকায় প্রকাশিত হবে। তানযীমুল মাদারিস সিলেট বিভাগ ফেসবুক পেজে ফলাফল ও মার্কশিট ডাউনলোড করা যাবে। ফলাফল হাত কপি শাওয়ালের প্রথম দিকে জুন ভিত্তিক মাদ্রাসায় সকল মাদ্রাসায় প্রেরণ করা হবে। প্রিয় দর্শক, আগামীকাল বিকাল ৪টায় আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে তানযীমুল মাদারিস সিলেট বিভাগ লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি ডাইরেক্ট এই পেজে আসবেন। পেজে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে তারা বিকাল ৫টায় যখন ফলাফল পাবলিশ করবে তখন ড্রাইভ, এই যে ড্রাইভ, গুগল ড্রাইভে ফলাফলগুলো আপলোড করে দেওয়া হবে এবং ড্রাইভের লিঙ্কটা ওখানে দেওয়া হবে। জাস্ট আপনি ড্রাইভে ক্লিক করবেন, ক্লিক করে আপনি সরাসরি ফলাফল দেখতে পারবেন। একটু স্ক্রল করলে নিচে মাদ্রাসার ফলাফল দেখতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিও যে আগামীকাল তানযীমুল মাদারিস সিলেট বিভাগের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।